পাইন কাঠের তৈরি হাঁস পাড়ি দিচ্ছে বিদেশে। বালুরঘাট শহর থেকে প্রায় ছয় কিলোমিটার দূরে নলতাহার গ্রামে তৈরি হচ্ছে সুদৃশ্য হাঁস। পাইন গাছের টুকরো কেটে হাঁস তৈরি করছেন নবান সরকার এবং তার ছেলে বিপ্লব সরকার। জানা যায়, কলকাতা থেকে তাদের দু হাজারটি কাঠের হাঁস তৈরির বরাত দেওয়া হয়েছে। ইতিমধ্যেই স্থানীয় মহিলারা এই হাঁস তৈরিতে নিযুক্ত হয়েছেন। অর্থ উপার্জনের ফলে মুখে হাসি ফুটেছে ওই এলাকার মহিলাদের।
এগুলো কাঠের হাঁস বানাচ্ছি,
ওখান থেকে ওরা যেখানে ইচ্ছা পাঠায়।
আচ্ছা
কলকাতা থেকে অর্ডার করছে আমার। আমি মানে কোনোদিন বানাইনি, তারপরেও বানাতে পারি।
আচ্ছা, কত কতগুলো হাঁস বানিয়েছেন এখন?
এখানে দুই হাজার পিস আছে।
কোন কাঠের তৈরি?
এটা পাইন কাঠ। দশ।
পাইন কাঠ কিভাবে পেলেন?
এটা কলকাতা থেকে পাঠায় দেয়।
আচ্ছা, এখানে যাবে কিসে?
যাবে এখানে গাড়িতে।
ওরা গাড়ি পাঠাবে।
হ্যাঁ,
ঘটনার সূত্রপাত সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। কলকাতার একটি সংস্থা একটি বিশেষ পদ্ধতিতে তৈরি ও নির্দিষ্ট আকার আয়তনের হাঁস তৈরির কথা লিখেছিল সোশ্যাল মিডিয়ায়। সেটি নজরে পড়ে সদ্য উচ্চ মাধ্যমিক পাশ করা বালুরঘাটের বিপ্লবের। তিনি এই হাঁস তৈরি করতে পারবেন বলে তাদের জানান। তার মতোই রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর মানুষ ইচ্ছা প্রকাশ করেছিলেন। সকলের মতো বিপ্লবও চাহিদা অনুযায়ী হাঁস তৈরি করে নমুনা তাদের কাছে পাঠিয়েছিলেন।
আচ্ছা,
বছরে কবার অর্ডার আসে এরকম?
এটা প্রথম। হ্যাঁ,
কত মানুষ এর সঙ্গে যুক্ত হচ্ছেন, কত মানুষ কাজ পাচ্ছেন এতে?
এখানকার জেলা বেকারত্ব মেয়ে মানুষেরা আছে, মানে বাড়ির বৌদিগুলা, তারা মানে এই কাজগুলো করতে পারছে।
কতজন তবু হবে?
তাও পাঁচ সাতজন কাজ করছে। হ্যাঁ, শুরু হয়েছে।
শুরু হয়েছে সবে।
হ্যাঁ,
এরপরই নলতাহার গ্রামের নবান সরকারের তৈরি হাঁস পছন্দ হয় ওই সংস্থার। তারপর সেই সংস্থা থেকে সবুজ সংকেত পায় এই কারিগর। ইতিমধ্যেই প্রথম দফায় দুই হাজারটি হাঁস তৈরির বরাত পেয়েছেন তিনি, যেখানে প্রতি হাঁস পিছু নির্দিষ্ট পরিমাণ অর্থ বরাদ্দ করা হয়েছে। রাজধানী শহর থেকে নির্দিষ্ট পরিমাণে পাইন কাঠ এসে পৌঁছচ্ছে বালুরঘাটে। তারপর সেই কাঠ বিভিন্ন সরঞ্জাম দিয়ে নির্দিষ্ট আকারে নিয়ে এসে হাঁস তৈরি করছেন পিতা পুত্র।
এবং এটা আহ, কোথায় যাবে?
এগুলো কাঠের হাঁস হয়, এগুলো সব কলকাতা যাবে। কলকাতা থেকে আবার মানে ওরা বাইরে পাঠাবে। মানে
বাইরে বলতে কোথায় যায় তবু?
কলকাতা, আমাদেরকে কলকাতা থেকে অর্ডারটা দেওয়া হচ্ছে,
ওরা কোথায় পাঠাবে
আচ্ছা
ওরা কোথায় পাঠাবে সেটা ওদের ব্যাপার।
সেটা ওদের ব্যাপার।
হুম।
আচ্ছা, আম, এ- এবার কত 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 অর্ডার পেয়েছো তোমরা?
এবার দু হাজার, আর এরপরে হয়তো ওরা ওদের কথা মতন অর্ডারটা চলতে থাকবে।
আচ্ছা।
শুধু হাঁস তৈরি করা নয়, তারপরে রয়েছে মসৃণ পালিশও। এই হাঁস কেউ এই ক্ষুদ্র কারখানা থেকে কিনতে চাইলে প্রতি হাঁস পিছু হাজার থেকে বারোশো টাকা দিতে হবে। এই হাঁস কলকাতা থেকে শৌখিন গ্রাহকদের জন্য বিদেশেও পাড়ি দিচ্ছে বলে জানা গিয়েছে।
হ্যাঁ, কি কাঠের তৈরি এই কাঠটা? কোথা থেকে পাচ্ছ?
এগুলো পাইন কাঠ হয়। এগুলো আমাদেরকে যারা কন্ট্যাক্ট দিয়েছে তারাই পাঠায়।
এটা কি রেটে কন্ট্রাক্ট দেয়, কি হিসাবে কন্ট্রাক্টটা দেয়?
এটা একটা মানে
প্রতি হাঁস পিছু না এরা ভাবে?
দু হাজার হাঁস পিছু।
হাঁস পিছুই দেয় আর কি।
আচ্ছা, কত মানুষের কর্মসংস্থান হচ্ছে এর ফলে?
এখানে চার পাঁচ জনের হয়ে যাবে।
আস্তে আস্তে কি এটা বাড়বে মনে হচ্ছে কর্মসংস্থান?
হ্যাঁ, আমরা সেটাই চেষ্টা করছি, ধীরে ধীরে যদি বাড়ানো যায়।
বিপুল পরিমাণ হাঁস তৈরিতে তারা স্থানীয় মহিলাদেরও কাজে নিযুক্ত করেছেন। আগামী দিনে এই কাজের আরও বরাত পাওয়া যাবে বলে এই দুই শিল্পী জানিয়েছেন। দক্ষিণ দিনাজপুর থেকে হিটলার ভৌমিকের বিশেষ প্রতিবেদন।